মাশাআল্লাহ, আমার বাড়ির ছাদে উঠলে পাশের বাড়ির গাছে কি সুন্দর আম ধরে রয়েছে, তাই শখ করে ভিডিও করলাম আমার বাড়ির ছাদ বাগানটা। আমি বিলাতি ধনে পাতা লাগাইছি, কি সুন্দর হয়েছে। কচু গাছ লাগাইছি, এরপরে এই ফুল গাছ লাগাইছি, ফুল ধরেছে। এখন আমি ধুন্দুল গাছ দেখাবো। ধুন্দুল গাছ লাগাইছি, আমার গাছে দুইটা ধুন্দুল ধরেছে। আমার যে কি যে খুশি লাগে। আমার নতুন বাড়ির ছাদে আমি ছাদ বাগান করেছি। আমি মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। পুঁই শাক গাছ লাগাইছি, ভেন্ডি গাছ লাগাইছি, ভেন্ডির ফুল আসছে। বটবডি গাছ লাগাইছি, মিষ্টি আলু গাছ লাগাইছি। এখন আমি ধুন্দুল ছিঁড়ে নেব। আমার এই দুইটা ধুন্দুল দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ সুন্দর বড় বড় হয়েছে। আমার এই ছোট্ট গাছে যে ধুন্দুল ধরবে আমি কখনো ভাবতেই পারি না, আমার অনেক খুশি লাগে। আপনারা সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এখন আমি মিষ্টি কুমড়ার শাক কেটে নেব। আমার ছাদ বাগানে যে আমি নিজের হাতে গাছ লাগাইয়ে আবার নিজে হাতে কেটে খাবো, এটার আনন্দ এটা আলাদা। এখন আমি পুঁই শাক গাছ কাটবো। আমার দেখেন ভেন্ডি গাছে ফুল আইসা পড়ছে। এখন আমার ভেন্ডি ধরার সময় হয়ে গেছে। আমি এখন পুঁই শাক কেটে নেব। আমি অনেক কিছু গাছ লাগাইছি, আপনার ঘরে পরের ভিডিওতে দেখাবো। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।